আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো খাদ্য এলার্জি। খাদ্য অ্যালার্জির কারণগুলো কী কী, খাদ্য অ্যালার্জির লক্ষণগুলো কী কী এবং খাদ্যে অ্যালার্জি দেখা দিলে তা প্রতিকার উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
খাদ্য এলার্জি একটি অস্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থা প্রক্রিয়া যা নির্দিষ্ট খাবারের প্রতি সংবেদনশীলতার কারণে হয়। এখন আমরা জানবো খাদ্য অ্যালার্জির কারণগুলো কী। খাদ্য অ্যালার্জির অনেকগুলো কারণ রয়েছে। অ্যালার্জির জন্য দায়ী প্রধান খাদ্য উপাদান হলো প্রোটিন। গরুর দুধ থেকে অ্যালার্জি হতে পারে, ডিম থেকে অ্যালার্জি হতে পারে, চীনাবাদাম থেকে অ্যালার্জি হতে পারে, গম থেকে অ্যালার্জি হতে পারে, মাছ থেকে অ্যালার্জি হতে পারে, ফল থেকে অ্যালার্জি হতে পারে, সবজি থেকে অ্যালার্জি হতে পারে, মশলা থেকেও অ্যালার্জি হতে পারে। এখন আমরা জানবো খাদ্য অ্যালার্জির লক্ষণগুলো কী। খাদ্য অ্যালার্জি হলে চুলকানি দেখা যেতে পারে, ফুসকুড়ি দেখা যেতে পারে, বমি ভাব ও বমি হতে পারে, পেট খারাপ হতে পারে, ডায়রিয়া দেখা যেতে পারে, শ্বাসকষ্ট দেখা যেতে পারে, গলা ফুলে যেতে পারে, রক্তচাপ কমে যেতে পারে। এখন আমরা জানবো খাদ্যে অ্যালার্জি দেখা দিলে তা প্রতিকারের উপায় কী। খাদ্যে অ্যালার্জি দেখা দিলে দ্রুত ডাক্তারকে সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব।